সাথে সাথে গরম পানি পাবেন। এই দেখেন, কল ছাড়ার সাথে সাথে সেকেন্ডে গরম পানি, শাওয়ার দিয়ে গরম পানি পাবেন।
এই দেখুন দর্শক, হ্যাঁ গরম পানি দিয়ে গোসলও করতে পারবেন। এই দেখুন, এই যে শাওয়ারের মাধ্যমে পানিটা বের হচ্ছে।
জি জি, এই যে,
এই পাশে দিলে গরম, আর ও এইভাবে দিলে ঠান্ডা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এভাবে হলে ঠান্ডা। জি
অথেন্টিক যেটা ভালো যেটা সেটা নেওয়ার চেষ্টা করবেন আর কি।
হ্যাঁ
এই দেখুন, আমরা এখন প্রাইসগুলো জেনে নিব। ভাই কোনটার প্রাইস কত?
জি ভাই, এগুলো আছে আপনি একটা আছে শাওয়ার সহ, একটা আছে শাওয়ার ছাড়া, free.
Delivery charge free, বাংলাদেশের যে কোনো স্থানে delivery charge free.
জি, এটা কিন্তু original hundred percent authentic product.
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়াটার হিটারের কালেকশন দেখাবো। instant water heater আপনাদের দেখানোর জন্য আমরা এখানে সেট আপ করে রেখেছি, ভিডিওতে দেখিয়ে দিব এগুলা কিভাবে ব্যবহার করতে হয়। আর আমাদের সাথে আছে বিল্লাল ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি ভাই। আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
এটা তো একবার ইজি ভাই, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায় তেরানব্বই নম্বর সব বি বাড়ি এন্টারপ্রাইজ। দোকানে লোকেশনটা দেখা দিই।
এই যে দর্শক, বোর্ডে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে এগুলো নিতে পারবেন। তো আমরা যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আমরা এখন এগুলো দেখিয়ে দিব কিভাবে ব্যবহার করতে হয়।
জি ভাই, আজকে ভাই শীতের কষ্টের দিন শেষ, প্রবাসী ভাইরা আপনার মা বোনদের সবারই কিন্তু গিফট দিতে পারবেন। সাথে সাথে গরম পানি পাবেন। এই দেখেন, কল ছাড়ার সাথে সাথে সেকেন্ডে গরম পানি।
এই দেখুন দর্শক, হ্যাঁ সেকেন্ডে গরম পানি হয়ে যাবে।
জি, এবং শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে।
এই দেখুন, এই যে ধোয়া, হ্যাঁ হ্যাঁ ধোয়া উঠতেছে।
দেখেন ধোঁয়া, দেখেন কতটা ধোঁয়া।
আর দর্শক এই যে আস্তে আস্তে টেম্পারেচার বাড়তেছে, এই দেখুন টেম্পারেচার বাড়তেছে।
জি হ্যাঁ জি, এই দেখেন ভাই, ও রে দেখেন, দেখছেন?
তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। ক্যামেরায় আসলে ওইভাবে তো বোঝা যায় না। দেখুন এই যে ধোয়া উঠতেছে, ধোয়া।
জি জি, মা বোনদের কষ্টের দিন শেষ, এক কথায় মা বোনদের কষ্টের দিন শেষ, গোসল করা নিয়ে আর ভয় করতে হবে না।
তো আপনারা হ্যাঁ তো আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন, এছাড়া অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন।
জি,
ভাই এগুলোকে হোম ডেলিভারি দিবেন নাকি?
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এক ডেলিভারি চার্জও ফ্রি থাকবে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
তো দর্শক আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখন প্রাইসগুলো জেনে নিব। ভাই কোনটার প্রাইস কত?
জি ভাই, এগুলো আছে আপনি একটা আছে শাওয়ার সহ, একটা আছে শাওয়ার ছাড়া, দুইটা ভেরিয়েন্টের আছে।
আচ্ছা একটু দেখিয়ে দিবেন আমাদের। হ্যাঁ এই যে আমরা একটু দর্শকদের দেখিয়ে দেব
দেখেন আমি একটু দেখ ভাই, এগুলা কিন্তু ইজি, লাগানোটা কিন্তু খুব ইজি।
কিভাবে ফিটিং করতে হয়, আমরা দেখিয়ে দিব।
আচ্ছা, এটা শাওয়ার ছাড়া
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে শাওয়ার ছাড়া, হ্যাঁ লোটাস ব্র্যান্ড, হ্যাঁ
লোটাস ব্র্যান্ডের, ব্র্যান্ড হবে লোটাস। জি, এটার দাম থাকে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, Delivery charge free, Free.
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। delivery delivery charge free, বাংলাদেশের যে কোনো স্থানে delivery charge free.
জি, এটা কিন্তু original hundred percent authentic product, কোনো ভেজাল নাই।
এটা হচ্ছে লোটাস ব্র্যান্ডের আর কি, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ছয় মাসের ওয়ারেন্টিও পাবেন, এর সাথে ওয়ারেন্টিও থাকবে। জি, এরপরে হলো আপনি শাওয়ার সহ, যারা চাচ্ছেন এই যে বাচ্চারা গোসল করবে, এই যে এই যে এভাবে গোসল করবে, তাদের জন্য শাওয়ার সহ।
এরপরে কোন মডেলটা আছে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ শাওয়ার সহ। ও আচ্ছা আচ্ছা, শাওয়ার সহ।
হ্যাঁ, এটার দাম থাকে মাত্র অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? উনত্রিশশো পঞ্চাশ টাকা। যখন শীত চলে যাবে তখন কি করবে?
ভাই, এটা তো শুধু আপনি ইলেকট্রিক লাইন দিলে গরম পানি, ইলেকট্রিক লাইন ছাড়া নর্মাল পানি
হ্যাঁ হ্যাঁ মানে নর্মাল কল হিসেবেও ব্যবহার করা যাবে।
কল হিসাবে ইউজ করতে পারবেন। জি
আর এখানে দর্শক আমি একটু দেখিয়ে দিব, এই যে এটা হচ্ছে স্টপ করা, এই পাশে দিলে গরম, আর ও এইভাবে দিলে ঠান্ডা।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এভাবে হলে ঠান্ডা। জি, বাজারে কিন্তু ভাই কম দামি মালও আছে,
আপনারা আচ্ছা, এটা কি কম দামি?
এটা কম দামি, শুধু instant water heater লেখা থাকবে, লোটাস ব্র্যান্ড থাকবে না।
হ্যাঁ, আচ্ছা, লোটাস ব্র্যান্ড থাকবে না,
এটা একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল, ওয়ারেন্টি সহ, জিনিসও ভালো, প্রাইসও একটু বেশি।
জিনিসও ভালো। তো অনেকে বলে যে কম দামি, কম দামি, কম দামি, কম দামি হচ্ছে এটা মাত্র দুই হাজার।
জি জি, এই যে কম দামি, মাত্র দুই হাজার টাকা।
আর লোটাস নিলে একটু প্রাইসটা একটু বেশি পড়বে।
জি, এটাও নিতে পারবেন, একবার অথেন্টিক মাল, কত লুটপাট করে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, এই দেখুন, এই যে বক্সটা দেখিয়ে দিলাম।
এগুলো জিনিস ভালো, আপনি ওয়ারেন্টি সহ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর এটা কি ভাই? এটা
এটা হলো আপনার সিংয়ের জন্য, বেসিনের জন্য।
ও, এটা হচ্ছে যে বেসিনে বসানোর জন্য।
জি, এটা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি charge free, যে কোনো প্রান্তে।
ও আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো delivery charge free. আর এই শাওয়ার সহ কত ভাই? শাওয়ার সহ
শাওয়ার সহ নিতে পারবেন মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ, শাওয়ার সহ home delivery charge free.
জি, Free, মাত্র একশো টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
মাত্র একশো টাকায় হোম ডেলিভারি দিবেন।
হ্যাঁ, একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই
আচ্ছা, একশো টাকা অ্যাডভান্স করতে হবে আর কি। তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবেন।
ভাই। এগুলা লাগানো ফিটিংটা দেখাই,
ভাই কিভাবে ফিটিং করবে একটু দেখিয়ে দিবেন।
একবার ইজি ভাই। বড় গিজার কিনে ফিটিং করা যাবে, মানে পাঁচটা যে লাগে ওই পাঁচ দিয়ে আজকে এই গিজার ফিটিং করতে পারবেন এবং নিতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম
আচ্ছা ভাই কিভাবে ফিটিং করবে একটু দেখিয়ে দিবেন আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলার পরে
আপনার বাসায় এই কলটা আছে না, এই কলটা খুলবেন, এই যে দুইটা ক্যালাম থাকবে এটাতে, এই যে এরকম থাকবে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে বাসার কল খুলে এটা লাগিয়ে দিতে হবে তাই তো?
হ্যাঁ, আপনার বাসাতেও সেম এরকম জিনিসটা আছে ক্যালাম।
হ্যাঁ হ্যাঁ, ক্লাম তো দেওয়াই থাকে।
হ্যাঁ, তার তো এরপর হলো আপনি এই যে instant water heater টা লাগাবেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের
ও এই যে এখানে যাতে প্যাচটা না কাটে, দীর্ঘদিন টেকসই হয় আর কি।
না।
হ্যাঁ, ও আচ্ছা, মানে ফিটিং করা খুবই ইজি দর্শক দেখুন।
এই যে এটা এভাবে লাগা দিবেন, ইজি।
হ্যাঁ
জি, এখন এই যে এভাবে দিলে গরম পানি পাবেন, আর এভাবে দিলে ঠান্ডা পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এভাবে ঠান্ডা পানি।
হ্যাঁ, এই যে দেখেন দেওয়ার সাথে লাইন চলে আসে,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু আপনারা এই যে দেখুন, এই যে ডিগ্রিটাও দেখতে পারবেন।
দেখেন। জি জি ভাই, এগুলো কিন্তু কয়েলটা কিন্তু খুব ভালো কয়েল ভাই।
হ্যাঁ, আমরা কয়েলটা একটু দেখিয়ে দিব। এই দেখুন, এই যে কয়েলটা খুবই উন্নত মানের একটা কয়েল ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এই দেখেন। জি জি,
আর যেহেতু এগুলো ইলেকট্রিক প্রোডাক্ট, তো আপনারা চেষ্টা করবেন অথেন্টিক যেটা ভালো যেটা সেটা নেওয়ার চেষ্টা করবেন আর কি।
হুম, হ্যাঁ, একবার আমার কথা হলো দুই টাকা বেশি দিয়ে কিনবেন, জিনিস ভালো কিনবেন, একবার কিনবেন, বারবার কেনার জিনিস না, বেশি করবে।
এই দেখুন খুব ভালোভাবে। হ্যাঁ হ্যাঁ, আসলে কোয়ালিটি ফুল হলে একটু প্রাইসটা বেশি লাগে।
হ্যাঁ,
তো এখন অনলাইনের যুগ, বিভিন্ন দামে বিভিন্ন জন আসলে বিক্রি করে, তো আপনারা এগুলো যাচাই বাছাই করে কিনবেন।
করে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, এই দেখুন আবার আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
কতটা ধোঁয়া দেখেন, এই দেখেন অবস্থা দেখেন, সেকেন্ডে গরম পানি
এই দেখুন, এই যে মানে সেকেন্ডেই আপনারা গরম পানি পেয়ে যাবেন।
পাবেন।
তো হ্যাঁ হ্যাঁ, মানে নর্মাল কলের মতো স্পিড কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন।
কতটা স্পিড দেখছেন, পানির স্পিডটা কিন্তু অনেক হেভি। জি জি ভাই, এখন শাওয়ার দিয়েও পানি নিতে পারবেন। এই যে দেখেন শাওয়ার দিয়ে আমি দেখাই,
হ্যাঁ, এই যে শাওয়ারটা দিয়েও আমরা দেখব। এই দেখুন,
এই দেখেন এটা ঘুরায় দিতে হবে, এই যে দেখেন ঘুরেলাম, এখন কল ছেড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন
এই দেখুন শাওয়ার। আচ্ছা, গরম পানি দিয়ে গোসলও করতে পারবেন।
শাওয়ার দিয়ে গরম পানি পাবেন।
এই দেখুন, এই যে শাওয়ারের মাধ্যমে পানিটা বের হচ্ছে।
জি জি, এই যে হ্যাঁ
আপনারা কিন্তু আরও অনেক স্পিড পাবেন। এটা আসলে আপনাদের দেখানোর জন্য ফিটিং করা হয়েছে।
পাবেন দেখানোর জন্য। জি, এই দেখেন শাওয়ার দেওয়া গরম পানি কিন্তু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই দেখুন শাওয়ার আচ্ছা, গরম পানির শাওয়ার যারা নিতে চান instant water heater দিয়ে এখন নিতে পারবেন গরম পানির শাওয়ার।
হুম দেখছেন?
তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে instant water heater দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন নিউ মার্কেট বিবাড়িয়া এন্টারপ্রাইজে। আর এই যে এখানে কিন্তু আরও একটা কোয়ালিটি আছে ভাই, এগুলো প্রাইসটা কত?
হুম এগুলোর দাম হলো তেত্রিশশো টাকা, তিন হাজার তিনশো রিজার্ভ থাকবে এটা এক লিটার
এটা হচ্ছে রিজার্ভ থাকবে আর কি, অনেকটা ওই ইলেকট্রিক কেতলির মতো কাজ করে আর কি এগুলা।
কেতলির মতো কাজ করবে।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এটা হচ্ছে বিবাড়িয়া বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়।
হুম
এই দেখুন, এই যে এখানে কিন্তু সব ধরনের মোবাইল নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও দেওয়া থাকবে, বোর্ডেও নাম্বারগুলো দেওয়া আছে। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপর লেনদেন করবেন, তাহলে লুকোচুরি নেই।
হ্যাঁ, কোনো লুকাচুরি নেই কিন্তু, অরিজিনাল অথেন্টিক দোকান।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে আপনারা লেনদেন করবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।